সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, এমন একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি, যেই দোয়ার আমল যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল হাজতকে পূরণ করে দিবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনের, অত্যন্ত সহজ এবং ছোট্ট একটি দোয়া পাঠ করিতে হবে তাহাজ্জুদের নামাজ আদায় করে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহাজ্জুদ নামাজের মধ্যে তিনটি ছোট্ট দোয়া পাঠ করিতে হবে এবং তাহাজ্জুদ নামাজ শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিতে হবে। যদি আপনারা পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করিতে পারেন, আল্লাহ অবশ্যই আপনাকে দান করিবেন, আপনি যা চাইবেন তাই। আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন, সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, শুধু বিশ্বাস করে আমলটি করতে হবে। যদি বিশ্বাস না থাকে তাহলে এই আমল করে কোনো লাভ হবে না। অতএব পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমল করতে পারলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। যাদের দোয়া কখনোই কবুল হচ্ছে না, কোনোভাবেই কবুল হচ্ছে না, তারা এই ছোট্ট আমলটি করুন ইনশাআল্লাহ, আপনার সকল দোয়া কবুল হয়ে যাবে, সকল হাজত পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ছোট্ট একটি দোয়া, বুখারী শরীফের হাদিস, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ছোট্ট দোয়া তাহাজ্জুদ নামাজ শেষ করে পাঠ করিতে হবে। আমি বাংলায় লিখে আপনাদেরকে সহিশুদ্ধ করে উচ্চারণ সহ মুখস্থ করিয়ে দিব ইনশাআল্লাহ। এবং তাহাজ্জুদ নামাজের মধ্যে ছোট্ট ছোট্ট তিনটি দোয়া পাঠ করিতে হবে। এই তিনটি দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকেই বলে না। সেজদার মধ্যে অনেক দোয়াই পাঠ করা যায়, কিন্তু আজকে যেই দোয়ার কথা বলবো, যেই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক দান করেন, যেই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে রিজিক চাওয়া হয়, যেই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা হয়, যেই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সুখ ও শান্তি, রহমত ও বরকত চাওয়া হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট দোয়া যদি তাহাজ্জুদের সেজদার মধ্যে পাঠ করিতে পারেন, আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজ অনেক পছন্দ করেন। ফরজ নামাজের পরেই আল্লাহ পাকের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে দামি নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ পাক এই তাহাজ্জুদের নামাজকে এত বেশি পছন্দ করেন যে যে সকল নবী রাসূল পৃথিবীতে আগমন করেছেন, প্রত্যেকটি নবী রাসূল তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। পৃথিবীতে যে সকল মানুষ আল্লাহ তাআলার অলৌকিক ক্ষমতা পেয়েছেন, আল্লাহ তাআলা যাদেরকে অলৌকিক ক্ষমতা দান করেছেন, তাদের মধ্যে এমন কোনো গাউস কুতুব, এমন কোনো আল্লাহর ওলি নেই যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে নাই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রত্যেকটা আল্লাহর ওলি, আল্লাহওয়ালা যাদেরকে বলা হয়, প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলা যাদেরকে লৌকিকত্ব দান করেছে, তারা প্রত্যেকেই তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই তাহাজ্জুদের নামাজ অত্যন্ত বড় দামি একটি নামাজ। এই নামাজের সেজদার মধ্যে ছোট্ট দোয়া যদি পাঠ করিতে পারেন এবং নামাজ শেষ করে একটি ছোট্ট দোয়া যদি পাঠ করিতে পারেন, আল্লাহ আপনার কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। সকল দুঃখ, কষ্ট, দুর্দশা, হতাশা সব কিছু অভাব অনটন দূর হয়ে যাবে, নিমিষেই সব হারিয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে প্রশান্তি দান করিবেন, আপনার দিলের খোরাক আল্লাহ তাআলা দান করিবেন, মিটিয়ে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কখন কিভাবে তাহাজ্জুদের নামাজের মধ্যে কোন কোন দোয়া পাঠ করিবেন এবং তাহাজ্জুদ নামাজ শেষ করে কোন দোয়া কিভাবে পাঠ করিবেন, আমি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। যদি এইভাবে আপনারা শিক্ষা করে আমলটি সঠিকভাবে করিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনার সকল দোয়াকে কবুল করবেন, আপনার মনের সকল হাজতকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের উপার্জন খুবই সীমিত, সামান্য উপার্জন, কিন্তু আমরা অনেক বড় বড় স্বপ্ন দেখে থাকি। আমরা প্রত্যেকটি মানুষই স্বপ্ন দেখে থাকি যা আমাদের সাধ্যের মধ্যে নেই, যা আমাদের ক্ষমতার মধ্যে নেই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলটি যদি করিতে পারেন, তাহাজ্জুদের নামাজ আদায় করে এই ছোট্ট দোয়া সঠিকভাবে পাঠ করিতে পারেন সহিশুদ্ধ করে, আল্লাহ পাক আপনার মনের সকল আশাকে পূরণ করে দিবেন, আপনার সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। বিশ্বাসের সাথে আমলটি মাত্র কয়েকদিন করেন, লাগাতার করবেন, একদিন, দুই দিন, তিন দিন, আপনি যেই পর্যন্ত আপনার কাজ হবে না, আপনার ফলাফল পাবেন না, সেই পর্যন্ত আমলটি করবেন, কখনোই আমলটি ছাড়বেন না ইনশাআল্লাহ। আপনি এই ছোট্ট আমলটি করে আল্লাহর কাছে দু ফোঁটা চোখের পানি ফেলে দোয়া করেন, আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। যেই জিনিস আপনার সাধ্যে নেই, পাওয়া অসম্ভব, আপনার ভাগ্যে লেখা নেই, সেই জিনিসও যদি আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা অবশ্যই সেই জিনিস আপনাকে দান করে দিবেন যা আপনার ভাগ্যে ছিল না, লেখা ছিল না। এমন জিনিস আল্লাহ অনেককেই দান করেছেন, কিছু কিছু দোয়ার মাধ্যমে, আবার কিছু কিছু ভালো কাজ, নেক কাজের মাধ্যমেও কিছু মানুষকে আল্লাহ তাআলা সেই জিনিসগুলো দান করেছেন। এরকম অহরহ ঘটনা আছে সম্মানিত দিনী ভাই বোন, কোরআন ও হাদিসের আলোকেই এমন ঘটনা পাওয়া যায়। এই বিষয়ে আমি বলতে চাচ্ছি না, অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধু আপনাদেরকে এই সঠিক আমলটি শিখিয়ে দিব, এইভাবে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমলটি কিভাবে করবেন? প্রথমে আপনারা পবিত্রতা অর্জন করবেন, আপনারা চেষ্টা করবেন গোসল করে নেওয়ার জন্য। যদিও পবিত্রতা অর্জন হয়ে থাকে তবুও চেষ্টা করবেন গোসল করে নেওয়ার জন্য। অতঃপর চেষ্টা করবেন নতুন কাপড় পরার জন্য, ধোয়া কাপড় বা পরিষ্কার কাপড়, যে কাপড় ব্যবহার হয়নি এমন কাপড় পরার জন্য মাত্র 3 দিন আমলটি করবেন ইনশাআল্লাহ, 3 দিনের মধ্যেই ফলাফল পেয়ে যাবেন। যেভাবে বলছি প্রত্যেকটি বিষয় লক্ষ্য করে শুনবেন ইনশাআল্লাহ, এভাবে আমলটি করার চেষ্টা করবেন। অতঃপর একটি পাক ও পবিত্র স্থানে দাঁড়িয়ে যাবেন, চেষ্টা করবেন একটি মুসাল্লার উপরে দাঁড়িয়ে নামাজটি আদায় করে নেওয়ার জন্য।
অবশ্যই মুসল্লাটি পাক ও পবিত্র রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, লক্ষ্য করে শুনবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে বলছি এভাবেই যদি করতে পারেন আল্লাহ অবশ্যই আপনার দোয়াকে কবুল করবেন। আমি আশাবাদী আল্লাহ তাআলা কখনোই আপনার হাতকে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ, কেননা আল্লাহ নিজেই বলেছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অতঃপর একটি পবিত্র মুসল্লার উপরে দাঁড়িয়ে পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়িয়ে একটি ছোট্ট নিয়ত করিবেন এভাবে। আপনারা একটি বিষয় লক্ষ্য করবেন যে নিয়ত করা ফরজ, অবশ্যই নিয়ত করিতে হবে। মনে মনে নিয়তটি এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি। নিয়ত করা শেষ করে হাত দুটিকে উঠিয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পাঠ করা শেষ করে আমিন বলবেন, আমিন। একটি কথা বলে রাখি, যখন আপনি সূরা ফাতিহা ধ্যান ও খেয়ালের সাথে পাঠ করবেন, পাঠ করা শেষ করে যখন আমিন বলবেন তখন আপনার সঙ্গে আরও ফেরেশতাগণ আমিন বলবেন। যখন ফেরেশতার আমিন আর আপনার আমিন মিশে যাবে, মিলে যাবে, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর আপনারা আমিন বলবেন। আমিন বলার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। অতঃপর একটি সূরা পাঠ করিবেন। পবিত্র কোরআনুল কারিমে যে কোনো স্থান থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝার সুবিধাতে ছোট্ট একটি সূরা পাঠ করব, সূরাতু কুরাইশির তথা লিইলাফির সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সূরা পাঠ করা শেষ হলে অতঃপর আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার অথবা সাতবার ছোট্ট তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, এতটুকু পাঠ করবেন ইনশাআল্লাহ। আরও দোয়া আছে, চাইলে পাঠ করতে পারেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, না চাইলে না পাঠ করবেন, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার ছোট্ট এই তাসবিহটি পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা। পাঠ করা শেষ হলে সেজদার মধ্যে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দোয়াটি মুখস্থ করে রাখেন। সেজদার মধ্যে যে দোয়াটি পাঠ করিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন সেজদার মধ্যে। প্রথমে তাসবিহ পাঠ করিবেন সেজদার, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে আবার ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, যেই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে রিজিক দান করেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে ছোট্ট সেই দোয়াটি পাঠ করিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটিকে বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবেন, অথবা সূরাতুল ফাতিহা পাঠ করিবেন সহিহ শুদ্ধ করে এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবেন। অতঃপর একটি সূরা মিলাবেন, পবিত্র কোরআনুল কারীমে যে কোনো একটি সূরা মিলাতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝার সুবিধাতে ছোট্ট একটি সূরা মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার ছোট্ট তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি দোয়াটি বেশি লং হয়ে যায় তাহলে ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, এতটুকু বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার অথবা সাতবার ছোট্ট তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
অতঃপর দোয়া পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদার জন্য চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার ছোট্ট তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আবারও সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন অথবা দুরূদ শরীফ অথবা দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এভাবে। তাশাহুদ: التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর দুরূদ শরীফ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দরুদ শরীফ পাঠ করার পরে দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর সালাম ফেরাবেন প্রথমে ডান দিকে অতঃপর বাম দিকে এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম ফেরানো শেষ করে সেই স্থানে বসে থাকবেন। বসে ধ্যান খেয়ালের সাথে ছোট্ট একটি দুরূদ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই ছোট্ট দুরূদ মোহাব্বতের সাথে আপনারা পাঠ করিবেন 11 বার, কমপক্ষে একবার হলেও পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তবে 11 বার পাঠ করার চেষ্টা করবেন যথাযথভাবে, না পারিলে কমপক্ষে একবার এই ছোট্ট দুরূদটি পাঠ করে নেবেন। দুরূদ পাঠ করা শেষ করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করার চেষ্টা করবেন, কেননা এই ছোট্ট ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহকে মোচন করেন, বান্দার সকল অভাব দূর করে দেন, সকল দারিদ্রতা দূর করে দিয়ে সেই বান্দাকে আল্লাহ তাআলা ভরপুর রিজিক দান করেন এই ছোট্ট দোয়ার মাধ্যমে, ছোট্ট দোয়ার উসিলায়। বেশি করে পাঠ করার চেষ্টা করবেন এই ছোট্ট ইস্তেগফারটি। অতঃপর সেই দোয়াটি পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার রিজিককে বৃদ্ধি করে দিবেন, সকল অভাব অনটন দূর করে আল্লাহ তাআলা গাইবি রিজিক আপনাকে দান করিবেন, সকল পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন। সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ছোট্ট দোয়াটি আপনারা 100 বার পাঠ করিবেন, নেক নিয়তে 100 বার ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আবার দুরূদ শরীফ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। কমপক্ষে একবার হলেও পাঠ করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন 11 বার এই ছোট্ট দুরূদটি পাঠ করার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার সকল অভাব দূর হয়ে যাবে, রিজিকের সকল বন্ধন আল্লাহ তাআলা কেটে দিয়ে আপনার রিজিককে প্রবাহিত করবেন, প্রশস্ত করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অতঃপর আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন। আপনার মনে যা কিছু রয়েছে, যত চাওয়া পাওয়া, যত আশা আকাঙ্ক্ষা রয়েছে আল্লাহর কাছে তুলে ধরবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। কেননা তাহাজ্জুদের নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দামি নামাজ, যেই নামাজের উসিলা করে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেন এবং আল্লাহ তাআলা নিজেই বান্দাদেরকে ডাকতে থাকেন যে তোমরা আমার কাছে কি চাও, শুধু একবার চাও, আমি তা তোমাকে দান করে দেব। সম্মানিত দিনী ভাই ও বোন, এই তাহাজ্জুদের নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। অবশ্যই আজকের এই ছোট্ট আমলটি করার চেষ্টা করবেন নেক নিয়তের সাথে, বিশ্বাস ও ভালোবাসার সাথে। অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া করি, হে আল্লাহ, যারা যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলো, প্রত্যেকের মনের আশাকে তুমি পূরণ করে দাও, প্রত্যেকের হাজতকে তুমি গাইবি খাজানা থেকে পূরণ করে দাও ইনশাআল্লাহ। প্রত্যেকের মনের আশাকে তুমি তো, প্রত্যেকের হাজতকে তুমি তোমার গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। হে আল্লাহ, তোমার হাবিবের উসিলা করে দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নাও। যে সকল দিনী ভাই ও বোনেরা দোয়ায় শরীক হয়েছেন, কমেন্টের মধ্যে আমিন লিখে দোয়ায় শরীক হবেন এবং আপনার কৃতজ্ঞতা আল্লাহ তাআলার কাছে জানাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।